আমাদের বেশ কিছু নগদ টাকা উদ্ধার হয়েছে এখান থেকে এই অভিযানের ভিত্তিতে। সেটি আমাদের এখনও গণনা শেষ হয়নি, গণনা চলছে, গণনা শেষ হলে আমরা বলতে পারবো সংখ্যাটা। এবং আমাদের এখানে আজকের এই অভিযানে আনুমানিক ষাট জনের মতো আমরা মাদক সেবী, মাদক ব্যবসায়ী এবং যারা বিভিন্ন ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত চিহ্নিত আমাদের তালিকাভুক্ত ছিল, আমাদের সেই সমস্ত ব্যক্তিদের আমরা আটক করেছি।
কি কি মাদক ছিল?
এখানে আমরা বিভিন্ন ধরনের মাদক পেয়েছি, গাঁজা থেকে শুরু করে আমাদের দেশীয় মদ এবং অন্যান্য ইয়াবা থেকে শুরু করে বিভিন্ন ধরনের মাদকদ্রব্য আমরা উদ্ধার করেছি।